বাবা, তুমি কি মন্ত্র দিলে? উল্টো আরো বেশি মার খাচ্ছি আমি।
আমি এত বড় চিটার, আর শালার ওদিকে আর পুটলা রেখে দিল, শালার এত বড় কলিজা। ওই শালার পালি খেয়ে দেবো। যাই হোক, বেশটা ধরে পাড়ার ভিতর যাই। বাড়িতে কেউ আছেন? মা সকল, ফকির আইছে।
এই নষ্ট মহিলা কি কব কও দিনি? এই দেখ গেটে কে এসে। এ মিনছে, আমি পারবো না। তুই আমার কি দিলি রে, তোর হুকুম শুনবো আমি? কি দিনি তোর? না দিদি ভালো কিছু খাতি, না দিদি ভালো কিছু পড়তি। মনে করলাম বড় বাড়ি, রাঘব রাঘব গোয়াল, এতে দেখি পুঁটি মাছ।
আমি কেন মরি না?
এই দেরি বকিস নে, গেট খুলে ফকির ভিক্ষা দিয়ে আয়। আমি পারবো না রে। পারবি না তো? না। না তো আর পারা গেল না তো, এই নষ্ট মহিলা না ঠাপিয়ে।
আহ, মাটির শব্দ মনে হচ্ছে, আজকে এই বাড়িতেই কামাবো। ও মা সকল, ভিক্ষে দাও।
দাঁড়া, ফকির পিটি আসি। বউ ধরে মারছে শালা ফকির দেখছে না। এই কি?
ওরে বাবা, বাবা, আমার ভিক্ষে লাগবে না রে। ওরে বাবা, বাবা, আমি তো এখনই মরিলামই। আহা, তুমি আমার চেনো না, আমি কত বড় চিটার। এই বাড়িতে আজ আমি অর্থ হাতাবো। যাই, এখানেই বসি, ওই লোক চলে গেলেই ওই লোকের বাড়িতেই হাতাবো।
নষ্ট মহিলা নিয়ে আর হয় না। এই থাক, আমি বাবা মাটার কাছে ভাত খাবো।
যাক, মালটা চলে গেল, এবার কিছু হাতি আসি। হক মাওলা, মা বাড়িতে আছিস মা? ওরে কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারলাম না।
বাবা, তুমি?
আমি সব জানি, তোর একটুক্ষণ আগে তো স্বামী মারিনি?
হ্যাঁ বাবা, যেটা আমার মেরে পিঠ মিট লাল করে দিয়েছে।
হ্যাঁ মা, আমি চলে আসি, তোর আর কোনো চিন্তা নেই। আমি একটা মন্ত্র জানি, তোর স্বামী তোর আর কোনোদিন তোর গায়ে হাত দেবে না।
হ্যাঁ বাবা, তাই? তাহলে আপনি বাড়ির ভিতরে আসেন।
হ্যাঁ মা, আমি তোর যে মন্ত্রটা দেবো, তার যে কিছু হাদিয়া লাগবে।
হ্যাঁ বাবা, আমি তোমাকে সব দেবো, তুমি খালি আমার মন্ত্রটা বলো। কি কি লাগবে বাবা কও?
চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মশলা, ফল, ডাল, লবণ, চিনি আর 5000 টাকা দিবি।
আচ্ছা বাবা, আমি সব দেবো, আপনি খালি মন্ত্রটা বলেন, যেটা যেন আমার গায়ে আর হাত দিতে না পারে।
তুই কোনো টেনশন করিস না, তুই আমার ওই জিনিসগুলো এনে দে।
আচ্ছা বাবা, তুমি বসো, আমি আনছি। এই নাও বাবা।
এর ভিতরে সব আছে। এবার বাবা মন্ত্র দাও।
গিরি গিরি ফিরি ফিরি ও মা দে মোস্তফা সু, তোর স্বামী তোর গায়ে হাত না দেয় যেন। এই টাকাটা দিস তো।
হ্যাঁ বাবা, ওর ভিতরে সব আছে।
তাহলে থাক, আমি গেলাম। যাক, মা আজকে ধরে দিয়েছে, 7 দিন বসে খাইতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ মিংসে, তুমি আমার আর মারতে পারবে না রে। আমি বাবার কাছ থেকে দোয়া নিয়ে নিয়েছি।
এই ভাত বার, আমি হাত মুখ দিয়ে আসি। এই ভাত দে।
ভাত তো রান্ধিনি।
এই ভাত রাঁধিসনি মানে?
তুমি আমার আর মারতে পারবে না। এটা বাবা এলো, আমি চাল ডাল সব দিয়ে দিয়েছি, মন্ত্র পড়ে দিয়ে গিয়েছি।
মারতে পারবো না?
না না, পারবা না, মারতে পারবা না।
মারতে পারবো না? দাঁড়া তো থাপিয়ে নি।
ও বাবা, তুমি কি মন্ত্র দিলে? উল্টো আরো বেশি মার খাচ্ছি আমি।